নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, রাজ্য রাজনীতি এই মুহূর্তে যে ঘটনায় তোলপাড়, সেটা নিশ্চিতভাবে কসবা ল কলেজে একটি ছাত্রীকে ধর্ষণ, এবং সেটা বলা যায় গণধর্ষণ, যেটি করেছে টিএমসিপির ছেলেরা। এবং এটা নতুন ঘটনা নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তে প্রতিদিন এরকম ঘটনা, শুধু ধর্ষণ নয়, খুন, রাহাজানি, বোম মারা, পিস্তল দেখানো এবং ধমকানো চমকানো, এগুলো চলছে। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস দেখুন কিভাবে মদত দিচ্ছে। আমি রন্ধ্রে রন্ধ্রে আজকে তৃণমূলের যে এই টিএমসিপির রাজ্য সভাপতি তার কথাতেও আমি শোনাবো, এবং যিনি তৃণমূলের মুখপাত্র সেই সাড়ে তিন বছর জেলখাটা কুনাল, তার মুখ থেকেও শোনাবো।
একটা জিনিসে ঠিক, যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতেন যে এদের স্ট্রিক্ট থেকে স্ট্রিক্ট শাস্তি চাই, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আজকে তৃণমূল ছাত্র পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা অনুসারে সেম কথা আমি বলছি, এই ঘৃণ্য ঘটনার কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, যাতে ভবিষ্যতে এই সামাজিক ব্যাধি আর কেউ।
দেখুন, টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর সঠিক কথাই বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথেই তারা আগামীতে চলবেন, এবং এই টিএমসিপির ছাত্রছাত্রীরা সেটাই তো চলছেন। আপনারা দেখেছেন যে ক্ষমতায় আসার পরেই পার্ক স্ট্রিটের সেই কাণ্ড, যেখানে সুজেট পরে মারা যেতে বাধ্য হয়, সেটা ছোট ঘটনা। কামদুনি দেখেছেন, এবং তাদেরই সাংসদ কাকলি ঘোষ দস্তিদার মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনুপ্রেরণা নিয়ে তিনি বলেছিলেন যে সেটা খদ্দেরের একটা ভাগবাটরা বা ওই রেট ঠিক করার লড়াই। তো এইরকম ঘটনা প্রতিদিন তারা এন্ডোর্স করেন, এবং সেটাই টিএমসিপির এই রাজ্য সভাপতি হিসাবে প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রীদের এটা তারা করছে। এরপরে দেখুন আবার কি বলছে।
এক শ্রেণীর মিডিয়ার প্রশ্ন দেখে মনে হয়েছে তার থেকে তাদের অনেক বেশি লক্ষ্য তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদকে দোষারোপ করা। বারবার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কিভাবে আঙ্গুল তোলা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে কিভাবে আঙ্গুল তোলা যায়। আমি একবারও আমরা কেউ অস্বীকার করিনি যে না, সে তৃণমূল ছাত্র পরিষদ করতো না। রাজ্য সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের হয়ে দায়িত্ব সহকারে বলছি না, এমন কোনো ইউনিট সভাপতি আমাদের ছিল না শুধু নয়, বিগত বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েক বছর ধরে সেই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের কোনো রানিং ইউনিট নেই।
আরে একটা ইউনিট করতে গেলে তো নির্বাচন করতে হয়, নির্বাচনের দম আছে। আর এই যে তাদেরকে কালিমালিপ্ত করা, এটা তো তাদের কালিমালিপ্ত না, এটাই তো তাদের সূর্য যেমন প্রত্যেক দিন পূর্ব দিকে আমরা দেখি, পশ্চিম দিকে অস্ত যায়, সেই রকমই তো তৃণমূল কংগ্রেসে কখনো তামান্না খুন হবে, কখনো মাজদিয়ার কলেজে প্রিন্সিপালকে গলা ধাক্কা দিয়ে মারা হবে, কখনো জগ ছুঁড়ে মারা হবে, কখনো এই আরজি করে অভয়া মৃত্যু হবে তার ধর্ষণ করার পরে, কখনো আবার এই কসবায় ঘটবে, এরকম প্রতিদিনকার ঘটনা এটা। এবং এটাই তো তাদের কালিমালিপ্ত না, এটাই তো তাদের গৌরব এবং এটাকেই তো তারা এন্ডোর্স করছে। কারণ অপরাধীদের ধরার কোনো রকম এখানে বন্দোবস্ত নেই, যদি ধরে সেটা সিবিআই বা ইডি, না হলে অনুব্রত মণ্ডল এখনো কিন্তু বাইরে রয়েছে।
এখন যদি আমাদের প্রশ্ন করেন যে দু হাজার উনিশ সালে কেন তাকে কমিটিতে রাখা হয়েছিল, আমি আপনাদেরকে স্বীকার করে নিচ্ছি আমাদের একটি ব্যর্থতা রয়েছে যে আমরা জ্যোতিষবিদ্যা জানি না, তাই বুঝে উঠতে পারিনি যে দু হাজার পঁচিশ সালে যদি সেই ঘটনা করে থাকে সেই ঘটনা করবে।
বুঝতে পারছেন যে এই অপদার্থ এই সভাপতি এ যদি এইরকম বক্তব্য বলে, যদি এই ঘটনা সে করে থাকে, মানে এইভাবেই এদেরকে বারে বারে সেফগার্ড করছে এই টিএমসি, এবং এরা এর জন্য পার পাচ্ছে। এরা ক্ষমতার অলিন্দে যাচ্ছে এই নেতা মন্ত্রীদের সাথে ছবি তুলে। ভাবতে পারেন এইরকমভাবে এরা প্রত্যেক দিন তোল্লায় দিচ্ছে। আবার শুনুন কি বলছে।
দু হাজার বাইশ সালে তৃণমূল কংগ্রেসের জেলার তরফ থেকে, ছাত্র পরিষদের তরফ থেকে জেলা সভাপতি যেই কমিটিটা করেছিলেন সেই কমিটিতে কিন্তু এই ছেলেটির নাম নেই। আমরা প্রত্যেক সময় ভালো কাজ, ইম্পর্টেন্ট লিডারশিপ কেমন এগোচ্ছে সেই দেখে আমরা সিদ্ধান্ত নিই। আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণাঙ্কুর ভট্টাচার্যের অধিকার নেই যে কাউকে বলা যে তুমি দল করবে না বা তুমি কাউকে ভালোবাসবে না। আপনারা যদি এই কমিটির, আমি আপনাদের সফট কপিও দিতে পারি, আপনারা যদি কুড়ি মার্চ দু হাজার তেইশে দেখেন, তারপরে আবার একটি নতুন করে জেলা এবং রাজ্য কমিটি হয়, সেইখানেও কিন্তু তার কোনো স্থান ছিল না।
বুঝতে পারছেন যে টিএমসিপির রাজ্য সভাপতি তিনি বলছেন যে বাইশ সাল, কুড়ি সাল, এই সাল, ওই সালে কোনো রকম কোনো কমিটিতে ছিল না, কিন্তু তিনি ছিল একচ্ছত্র অধিপতি এই ল কলেজের এবং তার রোয়াবেই চলতো এই কলেজ ছাত্র ইউনিট। ভাবতে পারছেন, কোনো পদে না থেকেও এদেরকে আসলে ওই যে উঠে আসাটা এরা দেখেন বললেন না, এবং এই উঠে আসাটা কে কত ধর্ষণ করতে পারবে, কে কত খুন করতে পারবে, কে কত বোমা বানাতে পারবে, এটাই তো এরা দেখে তারপরে তাদের গ্রেড তৈরি করেন এবং তাদের পদ তৈরি করেন তো সেইগুলো দেখে। এটা পরিষ্কার তিনি বুঝিয়ে দিলেন। এবার শুনুন ওই সাড়ে তিন বছর জেল খাটা কুণাল কি বলছে এবং সেটা উনিও এই অপরাধীদের কিভাবে তোল্লায় দিচ্ছে একটু দেখে নিন।
মহিলাদের উপর বলপূর্বক যৌন অত্যাচার, পরিষ্কার কথা, এদের শাস্তি, এরা জানোয়ার, পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কিন্তু আইনের শাসন, আইনে চলতে হবে, ফলে আমরা পুলিশকে আমরা অনুরোধ করছি যে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন।
সাড়ে তিন বছর জেল খাটাই আসামির বক্তব্য শুনলেন তো, যে এইটা করা উচিত, মানে করা যাবে না, কিন্তু তৃণমূল হলে সেটা করা যাবে না, এবং পুলিশকে অনুরোধ করছেন, মানে এই অপরাধটা করেছে পুলিশ, এটা বুঝতে পারছে না। আসলে এরা এই অপরাধটা যত বেশি হয় তত তৃণমূলে তত তাদের পদ বড় বড় পদ হয়। তাহলে এই তামান্না খুন হয়, তাহলে অভয়া মার্ডার হয়, রেপ হয়, এই কসবার এই কলেজের ছাত্রী রেপ হয়, এবং কলেজের বিভিন্ন প্রিন্সিপালদের ঘরে ধাক্কা দেওয়া যায়। যারা যত অপরাধী তাই তাজা তারা ছেলে হয়ে যায় পরবর্তী সময়। আরাবুল হয়, শওকত হয়, এরাই হয়, অনুব্রত হয়। শুনুন আবার কি বলছে।
সিপিএম, আপনারা জানতেন আপনাদের নেতা মন্ত্রীরা কি কি ঘটনা ঘটিয়েছেন? একটা ছেলে খুব খারাপ কাজ করেছে, কিন্তু সে যে খারাপ কাজটা করছে সেটা আগে বুঝবেন কি করে? তাহলে সুশান্ত ঘোষের সঙ্গে যার যার ভিডিও আছে, যার যার ছবি আছে, সুশান্ত ঘোষের যে ভিডিও বেরিয়েছে, তাহলে সেই অপরাধে বিমান বসু দোষী? তৃণমূলকে যখন আপনারা বলবেন অমুকের সঙ্গে ছবি ছিল, সে যদি দোষী হয়, তাহলে সুশান্ত ঘোষ আর বংশগোপাল চৌধুরীরা যা যা করেছেন বিমান বসুও কি তাই তাই করেন?
এ ছাগলের মাথা একেবারেই গেছে। আসলে সাড়ে তিন বছর জেল খাটার সময় ও যে সমস্ত খাবার দাবার খেয়েছে, ও একটু খাদ্যরসিক, খাবার পায়নি, তাতে ওর মাথাটা গেছে। সিপিআইএমের এই বংশগোপাল চৌধুরী, সুশান্ত ঘোষ, এদের কতটুকু কি এরা অপরাধ করেছে সেটার গভীরতা, আর এই যে ধর্ষণ করেছে, জোরজবস্তি ধর্ষণ করে এইভাবে মার্ডার করা, এইভাবে তামান্নাকে শেষ করে দেওয়া, ওরা এইগুলোর সাথে এইগুলো মেলাচ্ছে। ওদেরকে সাসপেন্ড করেছে ওদের দল, আর এরা এদেরকে বড় বড় পদে বসায়। শওকত ভালো বোম বানায়, এটা তো ওদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, এবং তাই তো তাকে এমএলএ করেছে। এবং এই আরাবুল ভালো জক ছোড়ে প্রিন্সিপালদের, তাই তো তাকে তাজা ছেলে হিসাবে সেখানে এমএলএ করেছে। অনুব্রত ভালো খিস্তি দেয়, ভালো হুমকি দেয়, ধর্ষণের জন্য হুমকি দিতে পারে, তাই তো তাকে সভাপতির পদ দিয়েছিল। এবং এই রকম সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে বসিয়ে রেখেছে এ সমস্ত টিএমসিপির ছেলে মেয়েদের।
কুর্তি নাক টিপলে দুধ বেরোয় এখনো, তাদের যা সংস্কৃতি, মহিলাদের দিকে জিভ বের করে ফেসবুকে পোস্ট দিচ্ছে, এই তো সিপিএম এর কালচার।
দেখুন এই আসামির মাথাটা কিভাবে বিগড়েছে দেখুন। যে সিপিএম সাংসদ ঋতব্রত জিভ বের করে সোশ্যাল মিডিয়ায় যে ছবিটা বেরিয়েছিল ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এবং সিপিএম যাকে সাসপেন্ড করেছিল, তাকে এখন এই দলের প্রধান, সে মাথা আইএনটিটিইউসির, সে সর্বভারতীয় একটা সভাপতি এবং তিনি একজন সাংসদ। এগুলো ভুলে যাচ্ছে তৃণমূল। এইভাবেই বদমাইশদের অ্যাওয়ার্ড দেন।
এবং তাদের ভালো ভালো পদে দেন, এটা তো প্রমাণিত। এবং এই কারণেই নীল সাদা রং করে যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে কেউ যদি এই রকম রাহাজানি করে, খুন করে, ধর্ষণ করে, তারা সাত খুন মাফ। এই প্রতিবেদনটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য লাইক, শেয়ার করুন। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।